তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা অনেক দিন পর নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজ আমি চলে এসেছি আমাদপুর ছোট্টুদার বাড়িতে। তো ছোট্টুদার বাড়িতে আজ ছোট্টুদার হাতে একটা নিউ ষোলো রেডি হয়ে গেল, ফুল ফিটিংস। তো দেখতে থাকো কেমন ডিজাইনটা হয়েছে, আর বক্সের কি নাম, কবে চেকিং আছে, কটা হাজারে সেটিং হবে, সবই বলে দেবো ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছ এই ডিজাইনটা পেঙ্গুইনের ছবি দেওয়া আছে, এক ইউনিক ডিজাইন। তো সাইডটাও দেখাচ্ছি বন্ধুরা, তো দেখতে থাকো। এই যে ছোট্টুদা রয়েছে আমাদের নিজে দাঁড়িয়ে, ওনার হাতেই বক্সটা ফুল ফিটিংস হবে। তো দেখতে থাকো, এই যে কেমন ডিজাইনটা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই বক্সটির নাম হচ্ছে dipok sound, আউসা আস্তা গাম। আর বন্ধুরা এই বক্সটি হবে তিনটে থেকে চারটে হাজারের মধ্যে। তো এটা ফিল্ডেই সেটিং হবে, সামনে এগারো তারিখের ফিল্ড আছে, তো ছোট্টুদা ফিল্ডেই সেটিং করবে। তো চলো এইটুকুই ভিডিওটা ছিল, বাই, টাটা।